ই-কমার্স সাইট বিক্রি করতে পারবেন এবং আমাদের সাইটগুলো বিক্রি করলে 500 টাকার সাইটে আপনি 250 টাকা পেয়ে যাবেন। 2000 টাকার সাইট যেটা 6 মাসের জন্য মেয়াদ থাকবে, এটা আপনি 1000 পাবেন এবং যেটা 5000 টাকার সাইট ওইটাতে আপনি 2500 টাকা পাবেন। তার মানে ই-কমার্স ওয়েবসাইট বিক্রি করলে আপনি 50% কমিশন পাবেন। এই সার্ভিসটা আপনার আগামীতে অ্যাড হচ্ছে রেহেম বিডিতে এবং আগামীতে আরো অনেক ফিচারগুলো অ্যাড হবে, যেই ফিচার থেকে আপনি লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। এই জন্য রেহেম বিডির সাথে কানেক্টেড থাকার জন্য আপনাদেরকে অবশ্যই অবশ্যই রেহেম বিডিতে 2 বছরের মেম্বারশিপ মিনিমাম নেওয়া উচিত এবং পরবর্তীতে আপনি রেহেম বিডির মেম্বার হওয়া লাগবে, কারণ মেম্বারশিপ থাকলে কিন্তু আপনি ডিসকাউন্টেড প্রোডাক্ট পাচ্ছেন এবং আপনি ইনকাম করার সুযোগ পাচ্ছেন এবং এখান থেকে আপনি সফল হওয়ার সুযোগ পাচ্ছেন। তো যারা কিনা আমাদের মেম্বারশিপ নিয়ে নিছেন তাদেরকে তো অলরেডি thank you এবং আপনাদেরকে আমি বলবো যে আপনারা যেহেতু একটা বিশাল বড় বিজনেস, এই বিজনেসটা করার জন্য আপনাকে 3 মাসে আসলে এটা থেকে জাস্টিফাই করা যাবে না যে আপনি সফল হয়েছেন কি ব্যর্থ হয়েছেন, কারণ বিজনেস 3 মাসের জন্য না। বিজনেস হচ্ছে মানে আপনি চিন্তা করতে হবে যে আমি যত জীবন বেঁচে থাকবো তত জীবন বিজনেস করবো, কারণ মেন্টালিটি তৈরি হয় ব্যবসার প্রতিষ্ঠানে যে সময় সময় দিবেন তখন। আমি বাসা থেকে যে কাজটা করতেছি এটা মেন্টালিটি তৈরি হচ্ছে বাসার মতো, আমি সময় দোকানে যাচ্ছি তখন দোকানের মেন্টালিটি তৈরি হচ্ছে। তো আমি যে সময় যে রেহেম নিয়ে কাজ করতেছি, লাইক আমি এখন মিটিং করতেছি, তখন আমি মানে পুরো ফোকাসটা আমার রেহেমের ভিতরে। বাসায় আমার অলরেডি আমার বাচ্চারা আছে, আমার ওয়াইফ আছেন, আমার আম্মু আছেন, ওইদিকে আমার ফোকাস যাচ্ছে না, কারণ কি আমি এখন বিজনেসে আছি, বিজনেস টাইমে আছি, দোকান আমি দরজা ক্লোজ করে আমি অলরেডি মিটিং করতেছি, তার মানে আমার মেন্টালিটি এখন শুধুই বিজনেস, অন্য কিছু না। আপনি সময় রেহেম বিডিতে কাজ করবেন, আপনার মাইন্ডসেটও থাকতে হবে যে আমি শুধু রেহেম বিডিতে কাজ করতেছি। প্রয়োজনে একটা দিনে 1 ঘন্টার জন্য হইলো আপনি এইভাবে নিরিবিলি দরজা লক করে আপনি কাজ করেন, মেহনত করেন, মনে করেন আপনি দোকানে আছেন, মেন্টালিটি ওইভাবে তৈরি করেন যে আপনি বিজনেস করতেছেন, আপনার একটা বিজনেসের জায়গা এটা, এটা একটা বিজনেসের মানে একটা কারখানা যেখান থেকে আপনি চাইলে লক্ষ টাকা কোটি টাকা প্রোডাক্ট সেল দিতে পারবেন, আপনি কোটি টাকা ইনকাম করতে পারবেন। তো এরকম এটা মানে ইজি ওয়েতে ইনকামের প্রসেসটাকে আপনি মিস করবেন না। আমি বলবো যারা কিনা আমাদের এখানে অলরেডি আছেন, অনেকে আছেন আমাদের এখানে যারা কিনা মেম্বার, অনেকে আছেন যারা কিনা এখনো মেম্বারশিপ নেন নাই, যারা মেম্বারশিপ নেন নাই তাদেরকে বলবো দ্রুত মেম্বারশিপ নিয়ে নেন। আর যারা অলরেডি মেম্বারশিপ নিয়ে নিয়েছেন তাদেরকে বলবো যে ভাই, তাদেরকে বলবো যে আপনার যারা মেম্বারশিপ নেন নাই এখনো দ্রুত মেম্বারশিপ নেন। আর যারা কিনা মেম্বারশিপ নিয়ে নিছেন আপনারা কষ্ট করে মেহনত করে আপনারা অলরেডি মানে আপনার যে অবস্থান আছে অলরেডি মোটামুটি আপনারা এক্সপার্ট হয়ে গেছেন, অনেক কিছু শিখে ফেলছেন। একটু আপনারা কষ্ট করে জাস্ট আপনাদেরকে আরো আপডেট করতে হবে, কারণ আপনি জাস্ট একটু খেয়াল করে দেখেন, গত পরশুদিন আমাদের এক ভাই বলতেছে যে রায়হান ভাই আপনাদের রেহেমে আসার পরে আমি অনেক কিছু শিখে ফেলছি বা অনেক জিনিস জানতে পারছি। তো এই জিনিসটা মানে যদিও ভালো জিনিস, সুন্দর জিনিস, শুনতেও ভালো লাগছে, বাট এই জায়গায় স্টপ থাকলে হবে না, আপনাকে আরো এক্সপার্ট হওয়া লাগবে। কারণ দেখেন আগামীতে যারা এক্সপার্ট তাদেরই কিন্তু ভ্যালু আছে, যারা এক্সপার্ট না তাদের কোনো ভ্যালু নাই। লাইক যারা ডিজাইনার আছে, যারা কিনা ধরেন গ্রাফিক্স ডিজাইন জানে বা ধরেন ডেভেলপার আছে, এরা যতটুকু জানছে যদি মনে করে এতটুকুই এনাফ, তাহলে কিন্তু তারাও কিন্তু মানে মার্কেটে বেশি দিন টিকতে পারবে না, কারণ বর্তমানে এআই সিস্টেম চালু হয়েছে এবং এআই সিস্টেমের কারণে অনেকেরই জব চলে গেছে, অনেকেরই ইনকাম বন্ধ হয়ে গেছে, অনেকেরই ইনকাম কমে গেছে। কিন্তু যারা এআই নিয়ে কাজ করতেছে, যারা এআই নিয়ে জাস্ট মাথা কামাইতেছে, সময় দিতেছে, স্কিল আপ করতেছে, এদের কিন্তু ইনকাম বেড়ে গেছে। আপনি দেখেন যারা কিনা গুগল ভিও দিয়ে ভিডিও বানাইতে পারে, এরা কিন্তু এখন মার্কেটিং করতেছে। আমি গতকালকে একটা পোস্টে দেখলাম, বলতেছে যারা কিনা মানে এআই ভিডিও দিয়ে মার্কেটিং করতে চান, আমি তাদেরকে এআই ভিডিও বানিয়ে দিব, আমার কাছে সুযোগ আছে। আরেকজন বলতেছে যে কারা গুগল ভিও দিয়ে ভিডিও বানাইতে পারেন, আমার জন্য কিছু ভিডিও লাগবে আমার প্রতিষ্ঠানের জন্য। তো দেখলাম কয়েকজন নক দিছে। তার মানে এটা একটা বিজনেসের রূপান্তর হয়ে গেছে, যেটা আমরা আপনাদেরকে ফ্রিতে শিখাইছি। গুগল ভিও দিয়ে কিভাবে আপনি প্রোডাক্ট মার্কেটিং করবেন, কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। আমাদের মিরাজুল ভাই কত সুন্দর সুন্দর করে ভিডিও বানায়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভিডিও যেটা এআই দিয়ে বানাইছে, কিন্তু ধরাই দেয় না যে এটা এআই দিয়ে বানানো। তো এই জন্য আমি বলবো যে আপনারা নিজের স্কিল ডেভেলপ করেন, এআই ভিডিওতে আরো এক্সপার্ট হন। আপনারা সবাই কিন্তু মিটিং ঠিকই করেন, কিন্তু মিটিং এর মানে কথাগুলো কেউ অ্যাপ্লাই করেন না। প্রবলেম হচ্ছে এটা, মানে আমি জাস্ট শুনবো বাট এটা মানবো না, এইটা করলে কিন্তু আসলে রেজাল্ট আসবে না। আপনি দেখেন আমাদের মিটিং এ আমি আপনাদেরকে বলছিলাম যে টেলিগ্রামে আপনাদের পার্সোনাল আইফোনের একটা গ্রুপ বানান, অ্যান্ড্রয়েড ফোনের একটা গ্রুপ বানান, গ্রোসারি আইটেমের একটা গ্রুপ বানান। আমি জাস্ট শুধু মিরাজুল ভাইয়ের কাছ থেকে আমি এই সুযোগটা পাইছি, উনি আমাকে বলছে যে ভাই দেখেন তো আমার গ্রুপটা হয়েছে কিনা। বাদ বাকি আমাদের 280 প্লাস মেম্বার, একটা মেম্বারও আমাকে বলে না রায়হান ভাই আইফোনের গ্রুপ আমি বানাইছি, দেখেন তো এটা ঠিক হয়েছে কিনা। জানি না কেউ বানাইছেন কিনা, তবে যেহেতু আমাকে জিজ্ঞেস করেন না তাতে বোঝা গেল যে আপনি বানান নাই। কারণ আপনি এটা করলে আপনি আমাকে জিজ্ঞেস করতেন যে রায়হান ভাই আমি আইফোনের গ্রুপ করছি, আপনি দেখেন তো এটা হয়েছে কিনা। একটা ক্লায়েন্ট আপনাকে নক দিছে, আপনি তারে বারবার কি ফটো দিবেন, বারবার কি ডিটেলস দিবেন? আপনি ক্লায়েন্ট নক দিছে, আপনি তারে নিয়ে আসেন হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপে নিয়ে আসার পরে তারে দিয়ে দেন আপনি আপনার টেলিগ্রামের আইফোনের গ্রুপের লিঙ্ক, যে ভাই এই গ্রুপে গেলে আপনি আমার সবগুলো কালেকশন দেখতে পারবেন। তখন সেই গ্রুপে গেলেও আপনি তারে সবগুলো এড অটোমেটিক সে দেখতে পারলো, যেটা তার ভালো লাগে সে ওইটা আপনাকে বললো ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই। হোয়াটসঅ্যাপে এসে আপনাকে বলবে, টেলিগ্রামে আপনি তারে মেসেজ দেওয়ার সুযোগ দিবেন না, কারণ কত মানুষ আসবে, সবাই যদি মেসেঞ্জারে আপনার টেলিগ্রামে মেসেজ দেয় তাহলে ওই ফোনগুলো বা পিকচারগুলো উপরে চলে যাবে এবং আপনার লেখাগুলো নিচে চলে আসবে। এই জন্য এইখানে লেখার সুযোগ দিবেন না। তো এই জিনিসটা আপনি যদি করতে পারেন তাহলে আপনি এতে ক্লায়েন্টও পাচ্ছেন, ক্লায়েন্টকে আপনি প্রচুর প্রোডাক্ট একসাথে দেখাইতে পারতেছেন। কিন্তু এই মিটিংটা গত বুধবারে করার পরে আপনাদের মাঝে কয়জনে এই মানে এই গ্রুপটা করছেন, কয়জনে আপনাদের গেস্ট গ্রুপ আছে, কতজনের আপনাদের হোয়াটসঅ্যাপে ব্রডকাস্ট লিস্ট আছে, কতজনের আসলে প্রতিদিন স্টোরি দেওয়া হয় ফেসবুকে, টিকটকে, ইউটিউবে, আপনার টেলিগ্রামে, কতজন এগুলো ফলো করেন, কতজন ডেইলি মার্কেটিং করেন, কতজনের ডেইলি আপনি কাস্টমার ক্লায়েন্ট হান্টিং করেন? কেউ করেন না। করেন না কেন? কারণ এগুলো বোরিং মনে করেন, আপনাদের মনে হয় যে না এখানে মানে এগুলো করবোই, মানে এইভাবে চিন্তাধারা করে কিন্তু রেজাল্ট আসবে না। যদি এরকম আমরা চিন্তাধারা করতাম তাহলে কিন্তু আজকে আমরা রেহেমবিডি তৈরি করতে পারতাম না। আজকে লিভগুডে 800 প্লাস মেম্বার আমার নিচে, আমি প্রায় নিয়ারলি 250 প্লাস মেম্বারশিপ সেল দিছি, 400 অ্যাকাউন্ট আমার টার্বো সেন্টার ধরলে আমার 400 পর্যন্ত আমার নিজের সেল।
টোটাল মেম্বারশিপ 800 প্লাস মেম্বার। তো এই মেম্বারশিপ সেল করছি, যদি আপনাদের মতো আমি থিঙ্কিং করতাম তাহলে আমার কিন্তু এই রেজাল্ট আসতো না। জাস্ট ওয়ান এন্ড অনলি আমি একা কাজ করছি, আমার 800 মানুষ, আমার উপরে কোনো বস ছিল না, কোনো লিডার ছিল না, কোনো রায়হান ভাই ছিল না, কোনো মানে আমাকে শেখানোর মতো কোনো মানুষ ছিল না। বাট আপনাদের কাছে শেখানোর মতো কত মেন্টর আছে, ইউটিউব আছে, ফেসবুক আছে, প্লাস রায়হান ভাই তো অল টাইম আছে। বাট আপনি যদি সঠিকভাবে মার্কেটিং না করেন তাহলে রেজাল্ট দিন শেষে ভাই শূন্য। কারণ আজকে আপনি যদি নিজের ভবিষ্যৎ নিজে চেঞ্জ করতে চান তাহলে আপনাকে ভাই মেহনত করা লাগবে। আপনার টাইম পাস এমনিও হবে অমনিও হবে। আপনি দেখেন আপনার 3 মাস ম্যাক্সিমাম মানুষের অলরেডি চলে যাচ্ছে, যারা কিনা রেহেমের মেম্বারশিপ নিয়েছেন অনেকেরই কিন্তু আর 10 দিন 12 দিন এরকম টাইম আছে। কিন্তু এই টোটাল 3 মাসের ভিতরে আপনি মানে নিজের থেকে চিন্তা করে দেখেন আপনার মেম্বারশিপ টোটাল আপনার কয়টা সেল হয়েছে, প্রোডাক্ট আপনি কয়টা সেল করছেন, আপনি সেল করতে পারেন না, এটা আপনার ফল্ট নাকি মেম্বারশিপ সেল না হওয়ার পিছনে রেহেম বিডির ফল্ট, নাকি মার্কেটিং এর ফল্ট, নাকি রেহেমের মেম্বার যারা হয়েছে তাদের ফল্ট? আপনি জাস্ট একটু চিন্তা করলেই কিন্তু আপনার রেজাল্টটা পেয়ে যাবেন।